বিসমিল্লাহির রহমানির রহিম। কাছে ও দূরে, শহর এবং গ্রামে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আপনারা আমার এই ভিডিওটা দেখছেন, Bismillah Engineering য়ের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু এবং অন্যান্য ধর্মাবলম্বী ভাইদের প্রতি শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত তরুণ উদ্যোক্তা ভাই, আপনারা যারা মিল কারখানা ব্যবসার সঙ্গে জড়িত, তারা আসলে সবাই চায় যে সরিষা ভাঙার মেশিনগুলো একটু আপডেট হলে কেমন হয়। তো আমাদের ইয়াং কিছু ভাই কুড়িগ্রাম ফুলবাড়ি থেকে আসছিল, আব্দুল হাকিম ভাই, ওনারা খুব ইয়াং মানুষ। সরিষা ভাঙার একটা অটো মেশিন আমাদের কাছ থেকে কিনছে। বেশ কিছুদিন আগে অর্ডার দিয়ে গিয়েছিলো, আমরা আজকে মেশিনটা ডেলিভারি দিলাম। আর আমরা মানুষের ছবি সহ ডেলিভারি এই কারণে দেই যে আসলে আমাদের মেশিনটা ভালো না মন্দ এটা আপনারা জানতে পারবেন। আমরা কোনো লুকোচুরি করি না ইনশাআল্লাহ। কুড়িগ্রাম ফুলবাড়ি থেকে আব্দুল হাকিম ভাই, ইয়াং মানুষ, তরুণ উদ্যোক্তা ভাই, অনেক আশা নিয়ে মেশিনটা কিনছে আমাদের কাছ থেকে। আপনাদের দেশবাসীর কাছে দোয়া চাই, আপনারা সবাই দোয়া করবেন এই ইয়াং তরুণ ভাইদের যে আশা নিয়ে মেশিনটা কিনলো, আল্লাহ যাতে তাদের তাদের মনের আশা পূর্ণ করে দেয়। আল্লাহ যাতে আমরা অনেক কষ্ট করে মেশিনটা বানাইছি, আল্লাহ যাতে আমাদের মুখ উজ্জ্বল করে। আপনাদের দেশবাসী আপনাদের সবার কাছে দোয়া চাই। সম্মানিত ভাইয়েরা, এটি একটি চব্বিশ ব্লেডের অটো হান্টার মেশিন। ঘন্টায় পঞ্চাশ কেজি ইনশাল্লাহ সরিষা ভাঙাতে পারবেন, একটু বেশিও হতে পারে, পঞ্চাশ কেজি সরিষা ভাঙাতে পারবেন। এই মেশিনটা আসলে শুরুতে চালু করার সময় দুই চার দিন একটু কাস্টমারের প্রবলেমে পড়ে, কারণ সরিষার পানি দিতে হয় বেশি, আবার একটু ঝুরা খোল রাখতে হয়, টোটালি ছোটোখাটো সামান্য একটু প্রবলেম হয়, দুই চার দিন পরে ঠিক হয়ে যায়। প্রিয় ভাইরা, আমাদের চ্যানেলটা আসলে আপনারা সাবস্ক্রাইব করেন না কেন জানি বুঝি না। আমি আপনাদেরকে অনুরোধ জানাবো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস শেয়ার করবেন, ভালো মন্দ কিছু একটা বলে যাবেন। আমরা আসলে খুব বেশি ইয়া না, প্রফেশনাল বক্তাও না, তাই যেভাবে কথাগুলো বলার কথা ছিল আমি হয়তো বা সে কাজ সেভাবে বলতে পারিনি। ইনশাল্লাহ আপনারা আমাদের উপর আস্থা রাখতে পারেন, আল্লাহর উপর ভরসা করে আমাদের উপর আস্থা রাখতে পারেন। আমরা চেষ্টা করব, আমরাও ইয়াং মানুষ, আমাদেরও ছোট্ট কারখানা। আপনারা যেমন স্বপ্ন দেখতেছেন একটা ব্যবসা করে খাবেন, আমরা স্বপ্ন দেখতেছি আপনাদের কাছে প্রোডাক্টগুলো সেল করে আমরাও দুই আমরাও টাকা ইনকাম করব, সৎভাবে টাকা ইনকাম করব। মেশিনের দামটা আসলে আমরা বিভিন্ন দামের হয়ে থাকে, আমরা এক লাখ চল্লিশ হাজার, এক লাখ পঞ্চাশ হাজার দুইটা দামে বিক্রি করি। কার্বন স্টিল পেনিয়াম দিয়েও তৈরি হয়, আবার পুরাতন কোনো অনেক জিনিস দিয়েও তৈরি হয়। টোটালি আপনি আলোচনা না করলে বুঝবেন না। তবে আমরা এক লাখ চল্লিশ পঞ্চাশ দুটো দামে মেশিনটা বিক্রি করি। সম্মানিত ভাইয়ের, অবশ্যই যে দুই ভাই মেশিনটা আমাদের কাছ থেকে কিনছে আপনারা তাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।